পর্তুগাল সরকারের ২০ দিনের ভিসা অনুমোদন কার্যক্রম ভিয়া ভের্দে কার্যকর হয়েছে গতকাল থেকে। তাই বলে সবাই কি ২০ দিনে ভিসা অনুমোদন পাবে? এই নিয়ে খুবই গুরুত্বপূর্ণ সেশন আপনাদের সাথে আলোচনা করবো আজ। অপরদিকে অভিবাসীরা অভিযোগ করছেন যে সরকার এখানে বসবাসরত অনিয়মিত অভিবাসীদেরকে অগ্রাহ্য করে তারা ভিয়া ভের্দের মাধ্যমে বাইরে থেকে অভিবাসী নিয়ে আসছেন, যা অনেকটাই অন্যায্য। পর্তুগাল সরকার একটি এয়ারপোর্টের নতুন একটি ইলেকট্রনিক সিস্টেম বসিয়েছে, যা দিয়ে অপরাধী এবং অনিয়মিত অভিবাসীদেরকে সহজে শনাক্ত করা যাবে। আপনারা জানেন জাতীয় নির্বাচন 18ই মে, সেই নির্বাচন কেন্দ্র করে প্রচারণা এবং বিভিন্ন ডিবেটে জমে এসেছে। প্রতিদিনই বিভিন্ন দল এই ডিবেটে অংশ নিচ্ছেন। গতকাল সোশ্যালিস্ট পার্টির নেতা পেদ্রো সান্তোস এবং কট্টর ডানপন্থী দলের নেতা আন্দ্রে ভেন্তুরা সেগার আন্দ্রে ভেন্তুরা এক ডিবেটে বসেছিলেন। সেই ডিবেটটি খুবই গুরুত্বপূর্ণ, যা আমাদের সকলেরই জানা প্রয়োজন। অপরদিকে পাস্কো উপলক্ষে সড়কে পুলিশি অভিযান বেড়েছে। এমনকি গত 2024 সালের পর এই 2025 সালে পর্তুগালে শিশু জন্মের হার বেড়েছে, যা অনেকটা ইতিবাচক। আজ 16 এপ্রিল বুধবার আপনাদের সবাইকে আরো একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। শুরুতে আমরা যে জিনিসটা বলছিলাম যে সরকার যে ঘোষণা দিয়েছিল, চুক্তি করেছিল বিভিন্ন বিজনেস কনফেডারেশনগুলোতে, তাদের সেই ভিয়া ভের্দে অর্থাৎ 20 দিনে যে দ্রুত ভিসা অনুমোদন কার্যক্রমটি কার্যকর হতে যাচ্ছে, গতকাল থেকে সেটি কার্যকর হয়েছে। এখন চাইলে কনফেডারেশনের ব্যবসায়ীরা তারা এই ভিসা অনুমোদনের জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ কনফেডারেশন কেন বলছি, কারণ হচ্ছে যে এটা এমনটা নয় যে কোনো একটি প্রতিষ্ঠান চাইলে আবেদন করতে পারবেন না। সাধারণত যে ব্যবসায়ীদের যে তাদের যে অ্যাসোসিয়েশন, অর্থাৎ 30 ধরনের একটা উদাহরণস্বরূপ ধরেন 30টি ব্যবসায়ীদের জন্য তাদের একটি কনফেডারেশন বা তাদের একটি জোট, সেই জোটের মাধ্যমে তাদেরকে আবেদনটা করতে হবে এবং সরকারের সাথে কিন্তু সেই জোটেরই কিন্তু চুক্তি হয়েছে। তো সেই জোট যখন এই আবেদনটি করবে, আবেদনটি পর্তুগালের কনসুলার সেকশনে পাঠাবে। পাঠানোর পর এই আবেদন পাঠাতে কিন্তু বেশ কিছু প্রতিবন্ধকতা রয়েছে, বেশ কিছু নিয়ম কানুন রয়েছে। অর্থাৎ আবেদনটি এমনি পাঠালে হবে না। অর্থাৎ সরকার যে বিষয়টি বলেছে যে আপনার কনফেডারেশনগুলো বা ব্যবসায়ীকে যিনি তার কর্মীর জন্য আবেদন করবেন তাকে অবশ্যই অবশ্যই জব কন্ট্রাক্ট দিতে হবে, এক বসবাসের সুযোগ দিতে হবে, এমনকি তাকে ফরমাসও করতে হবে, অর্থাৎ ট্রেনিং করাতে হবে সংশ্লিষ্ট যে বিষয় থাকবে তার উপরে পর্তুগিজ ভাষা শেখার কোর্সে দিতে হবে। এই সকল নিশ্চিত করার পর এই সহ প্রয়োজনীয় ডকুমেন্ট সহকারে তাকে পর্তুগিজ কনসুলারের নিকট এই বিষয়গুলো পাঠাতে হবে। পাঠানোর পর তারা এটি কনসুলার সেকশন আবার এটি আইমাকে পাঠাবে এবং বিভিন্ন প্রসেসের মাধ্যমে আইমা গ্রিন সিগন্যাল দেওয়ার পর তারা এই 20 দিনে ভিসা অনুমোদন করবে। তবে প্রার্থীকে তাদের প্রয়োজনীয় ডকুমেন্ট কিন্তু সাবমিট করতে হবে, এর সাথে স্বাস্থ্য বীমা এবং ভ্রমণ বীমা কিন্তু যুক্ত করতে হবে। এগুলি দেওয়ার পর 20 দিনে এই ভিসা অনুমোদন হবে। তবে যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান চাইলেই কিন্তু এতে এই যে ভিয়া ভের্দে 20 দিনে ভিসা অনুমোদন কার্যক্রমের সাথে যুক্ত হতে পারবেন। এমনকি যদি কনফেডারেশনগুলো তাদের ওয়াদা মোতাবেক এই কার্যক্রমটি ওয়াদা রক্ষা না করে, অর্থাৎ নিয়ম মোতাবেক তারা যে কাজ না করে, তাহলে তাদেরও কিন্তু শাস্তির ব্যবস্থা রয়েছে। এমনকি আরেকটি খুব অ্যালার্মিং বিষয় হচ্ছে যে অবশ্যই অবশ্যই যারা এই ভিয়া ভের্দে কার্যক্রমের অংশ হিসেবে আসবেন, অর্থাৎ তাদেরকে অবশ্যই অবশ্যই ওই কোম্পানিতে কাজ করতে হবে। এমনকি বর্তমানে যারা D1 ভিসায় আসার পরিকল্পনা করছেন বা বিভিন্ন কোম্পানি আমরা দেখছি অনেক লোক এসেছে এবং আরও অনেক লোক কিউতে রয়েছে, তো সরকারের এই নতুন ভিয়া ভের্দে কার্যক্রম করার মাধ্যমে কিন্তু অনেকটা রেগুলেটেড হয়ে গেল। অর্থাৎ চাইলে বিচ্ছিন্নভাবে কেউ পর্তুগালে প্রবেশের ক্ষেত্রে কিছুটা প্রতিবন্ধকতা থাকবে। অর্থাৎ সরকার যেটা বলেছে ব্যবসায়ীদের কি তাদের যারাই আসবেন এই ওয়ার্ক পারমিট ভিসায় প্রত্যেকেরই কিন্তু সেই কোম্পানিতেই কাজ করতে হবে এবং সেখানেই কোম্পানিকে আবাসনের ব্যবস্থা করবে। অর্থাৎ তাহলেই কিন্তু আইমা সেই বিষয়টিগুলো অনুমোদন করবে, কারণ আইমা জানবে যে ব্যবসায়ী সংগঠনগুলো কি আগে থেকেই তারা জানবে যে কারা আসছে এবং কোন প্রতিষ্ঠানে তারা কাজ করে সবগুলো বিষয়। তো দুটির মধ্যে যদি সমন্বয় না হয় পরবর্তীতে কিন্তু রেসিডেন্ট কার্ড পাওয়া খুব অনিশ্চিত পরিস্থিতিতে আপনাদের পড়তে হবে। অর্থাৎ আপনি হয়তো এত 20-22 লাখ টাকা, অনেকে 24 লাখ টাকা খরচ করে আসছেন, কিন্তু সাধারণ একটা অ্যাপয়েন্টমেন্টও নিতে পারছেন না, এমনকি যে কোম্পানিতে আসছেন সেই কোম্পানির কোনো হদিসও নেই। তো অবশ্যই ঝুঁকি নেওয়ার আগে, সিদ্ধান্ত নেওয়ার আগে এই বিষয়গুলো ভেবে রাখবেন। আপনারা যারা দেখছেন প্লিজ শেয়ার করবেন, কেননা প্রতিনিয়তই কিন্তু অনেক মানুষ সর্বশান্ত হচ্ছে। যদি এই বিষয়গুলো না জানে তাহলে কিন্তু আমরা জটিল পরিস্থিতিতে পড়তে হবে। এদিকে এখানে বসবাসরত অভিবাসীরা এবং অভিবাসী সংগঠনগুলো অভিযোগ করছেন যে সরকার অন্যায্যভাবে বাইরে থেকে অভিবাসীদের নিয়ে আসছে, যদিও এখানে অভিবাসীরা কাজ করছেন, কন্ট্রিবিউশন করছেন এবং তাদের প্রসেসগুলো নিয়মিত করার জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করছে না। তো এমন পরিস্থিতিতে আপনারা জানেন আগামী যদিও প্রতিদিনই আইমার সামনে প্রোটেস্ট হচ্ছে, প্রতিদিনই আপনারা যদি খেয়াল করেন পোর্তুতে, লিসবনে, এমনকি মহাত্মা গান্ধীতেও কিন্তু লম্বা লাইন অভিবাসীদের তাদের নিয়মিত প্রক্রিয়া নিয়ে। এমন পরিস্থিতিতে বিভিন্ন সংগঠনগুলো এই প্রতিবাদ সমাবেশ আয়োজন করেছে। আমরাও জানেন যে আগামী 23 এপ্রিল পোর্তুতে আইমার সামনে একটি প্রোটেস্টের আয়োজন করা হয়েছে সকাল 10টায়। আশা করছি আপনারা সবাই সেখানে অংশগ্রহণ করবেন। এদিকে সরকার একটি এয়ারপোর্টের ইলেকট্রনিক সিস্টেম চালু করেছে। গতকাল এই বিষয়টি উদ্বোধন করেন মার্গারিতা ব্লাস্কো, মিনিস্টার অফ ইন্টারনা, এবং অ্যান্টনিও লিতো আমারও, আইমার দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী।
এটি উদ্বোধনকালে মন্ত্রী জানান যে এর দ্বারা অনিয়মিত অভিবাসীদেরকে নিয়ন্ত্রণ করা যাবে এবং অপরাধীরা খুব দ্রুতই শনাক্ত করা হবে এবং সরকারের যে পরিকল্পনা রয়েছে অভিবাসীদেরকে নিয়ে তা ত্বরান্বিত করার জন্য এই সিস্টেমটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং এই বিষয়টি তারা টেস্ট করেন। যদিও এটি এখনই চালু হচ্ছে না, হয়তো অক্টোবরের দিকে এই বিষয়টি সম্পূর্ণ কার্যকর অবস্থায় আসবে। এই সিস্টেমের কারণে যে কেউ অভিবাসীরা পর্তুগালে প্রবেশ করতেই তাদের বায়োমেট্রিক, হাতের ছাপ, হাতের স্ক্যান এমনকি বা পাসপোর্টের স্ক্যানও নিবে, তাহলে যে কোনো পরিস্থিতিতে অভিবাসীদেরকে শনাক্ত করা সহজ হবে। আপনারা জানেন যে 18 মে জাতীয় নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে খুবই গুরুত্বপূর্ণ একটি ডিবেট হয়েছে গতকাল। সোশ্যালিস্ট পার্টির অভিবাসী বান্ধব সেই সোশ্যালিস্ট পার্টির নেতা পেদ্রো নুনো সান্তোস এবং কট্টর ডানপন্থী দল সেগার প্রেসিডেন্ট আন্দ্রে বেন্তুরার সাথে এই টেলিভিশন বিতর্ক হয়। এই টেলিভিশন বিতর্কে বেশ কিছু বিষয় রয়েছে, যদিও এই বিতর্কে জয়ী হয়েছেন বলা যায় পেদ্রো নুনো সান্তোস। তিনি এমন কিছু বিষয় অবতারণা করেছেন যা সেগার কাছে কোনো উত্তর ছিল না। এমনকি তিনি শুধুমাত্র সোশ্যালিস্ট পার্টিকে দোষারোপ করেছেন, এমনকি কোনো পরিকল্পনা উপস্থাপন করতে পারেননি। অর্থাৎ তিনি সমস্যার কথাই বলেছেন, কিন্তু এই সমস্যার সলিউশন কি সে বিষয়ে তেমন কিছু উপস্থাপন করতে পারেননি। এই বিতর্কের বিভিন্ন অ্যানালাইসিসে দেখা গেছে যে এই বিতর্কে সেগার পয়েন্ট ছিল মাত্র 4 এবং পেদ্রো নুনো সান্তোস 8 পয়েন্টে এই বিতর্ক জয়ী হয়েছেন। এমনকি এমন কিছু বিষয় ছিল যা অনেক উত্তরও ছিল না এই কট্টর ডানপন্থী নেতার কাছে। তিনি শুধুমাত্র বিভিন্নভাবেই শুধু অভিবাসনকে দোষারোপ করতে চেয়েছেন, এমনকি ট্রাম্পের পক্ষে তার অবস্থানকেও কিন্তু একটি ভঙ্গুর পরিস্থিতিতে গেছে। অনেকে আশা প্রকাশ করছেন যে হয়তো কট্টর ডানপন্থী দল সেগা তার ইতিপূর্বে যে নির্বাচনের ফলাফল তার চেয়ে আরো খারাপের দিকে এগিয়ে যাচ্ছে, কেননা শুধুমাত্র অভিযোগ করেই তিনি অনেকটা অগ্রগামী হয়েছিলেন, কিন্তু তার 50টি আসন থাকা সত্ত্বেও গত এই ছোট একটি আইনসভায় কিন্তু তিনি কোনো বড় ধরনের কোনো পদক্ষেপ রাখতে সক্ষম হননি এবং সবসময় তিনি সবকিছুর বিরোধিতাই করে এসেছেন, এমনই বলে মন্তব্য করছে অনেক পর্তুগিজ নাগরিক। এদিকে আপনারা জানেন পাসকোয়ার ছুটি চলছে, সেই পাসকোয়ার ছুটির কারণে রাস্তায় পুলিশ অভিযান ছিল। আজ মাতৃমুনিজেও কিন্তু এরিয়াতেও কিন্তু জিএনআর এবং পিএসপি এর বিশেষ অভিযান ছিল। বিভিন্ন ট্রান্সপোর্ট ভেরিফিকেশন করা হয়েছে, ডকুমেন্ট ভেরিফিকেশন করা হয়েছে, কেননা এই সময়ে ছুটির মৌসুমে সাধারণত বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটে এবং চুরি, দাড়ি সহ ডাকাতি বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটে। তো সেই কারণে পুলিশ একটি নিরাপত্তা, জনগণের নিরাপত্তার জন্য একটি সতর্ক অবস্থানে রয়েছে। আপনারা যারা গাড়ি নিয়ে বের হবেন একটু নিয়ম মেনে চলবেন, এমনকি তারা যদি বেড়াতে যান সেক্ষেত্রে আপনার বাড়ির সুরক্ষা রেখে যাবেন, কেননা এই সময়কালে কিছুটা দুর্ঘটনা ঘটে। তাছাড়া আবহাওয়া পরিস্থিতি খারাপ, এই পাশ করার কারণেই বলা যায় ঠান্ডাটা অনেকটাই বেড়েছে এই মৌসুমে। এই এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয় যে শীত বেড়েছে, বৃষ্টিও আসছে। আপনারা যারা বাইরে বের হবেন, একটু সাবধানতা অবলম্বন করবেন। হাসপাতালগুলোর পরিস্থিতি আগের মতোই দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হচ্ছে এবং অসুস্থ হলে আপনাদেরকে এখন যারা অনিয়মিত বিষয় রয়েছেন তাদেরকে কিন্তু সেই হাসপাতালের ফি গুনতে হচ্ছে। তো এমন পরিস্থিতিতে সবাই সাবধানে থাকবেন। আশা করছি আগামীকাল আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।